জিনিসটা হইল গিয়ে কি যে আপনারা প্রতি টেলিগ্রাম অ্যাকাউন্ট, টেলিগ্রাম তো অ্যাকাউন্ট অনেকের অনেকগুলোই থাকে, যে একজনের 50 টাকা করেও থাকে, এখন ওইগুলো তো সব ব্যবহার করতে পারেন না, ওইগুলো সেল করে দেন যেটা কাজে লাগবো, পরে আবার রিকভারি করে নিয়ে এক মাস পরে। প্রতি টেলিগ্রাম অ্যাকাউন্ট এখন বর্তমানে 90 টাকা করে আর কি। দেখেন ফার্স্ট অফ অল কী করেন, ফার্স্ট অফ অল বোর্ডে আসার পরে আমার উইন্ডোজ এই কারণে এরকম দেখা যাইতেছে, ফোনে বাটনগুলো ঠিকই থাকবো আর কি। সেল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। সেল অ্যাকাউন্টে ক্লিক করার পর ওয়েট বলতেছিলাম, সেল অ্যাকাউন্টে ক্লিক করার পর কষ্ট লাগবে, এখান থেকে কষ্ট করে একটু বাংলাদেশটা খুঁজে নিয়ে যাবো, সময় খুবই কম, এই কারণে আমি শর্ট করে একটা ভিডিও আপলোড দিতেছি আর কি। এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ নাম্বারটা দিয়ে দেবেন, 0 থেকে শুরু করবেন, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, অনলি 0 থেকে আর কি। সাপোজ আমি আমার নাম্বার দিতে যাচ্ছি 016, হ্যাঁ নাম্বার সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পর এটা এখানে 5 থেকে 10 মিনিট দেওয়া যাইতেছে, কিন্তু এটা তখন লাগে না, সর্বোচ্চ গেলে 1 থেকে 2 মিনিট, আর ততক্ষণই লাগুক, লাগলে লাগুক, সমস্যা কি। একটু অপেক্ষা করে নেবেন এখানে। হ্যাঁ পড়ছে ভেরিফিকেশন ডান। এখন আপনাদের টেলিগ্রামে একটা মেসেজ চলে গেছে আর কি, তো এই নাম্বারটা এখানে দিচ্ছেন আর কি, এই নাম্বারটা সেল করতেছেন আর কি। এখন ওখান থেকে মেসেজটা দেখে এখানে দিয়ে দেবেন ভেরিফিকেশন কোডটা। ওকে, ভেরিফিকেশন কোড সেন্ড করার পর এরকম চলে আসবো। তো এই ব্যালেন্সটা হোল্ড অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু হোল্ড অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। 24 ঘন্টা পর মেইন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবো আর কি। চেক ব্যালেন্সে ক্লিক করে দেন, এই দেখেন হোল্ড ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। আর আমি আগে অনেকগুলো সেল দিয়েছি, এই কারণে আমার $21 দেওয়া হইতেছে। এখন মেইন কথায় আসি, এখান থেকে উইথড্র করবেন কীভাবে। উইথড্রল করার লেগে উইথড্রল বাটনে ক্লিক করবেন। এখানে অনেক কিছু আছে, বাইন্যান্স, পেপাল, ক্যাশ অ্যাপ, এইগুলো আমাদের লেগে না, অন্য।